এক যে ছিল মিষ্টি মেয়ে ফাতেমা তার নাম, মজার মজার খুনসুটিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে ওমর যে তার নাম, মজার মজার দুষ্টুমিতে সেও শেখাতো ইসলাম। ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
পরিরাজ্যের এক পরী আমাকে বাগান থেকে তুলে তার পরিরাজ্যে নিয়ে যেতে চেয়েছিল।
কি ব্যাপার মা, তোমার হাতে ওটা কি?
আমি তোর স্ট্রবেরি ফল খাওয়া বের করব। সুযোগ পেলেই ওই স্ট্রবেরি গাছের বারোটা আমি বাজিয়ে ছাড়বো। কবে যে আমাদের এই দুঃখের দিন শেষ হবে। বাবা কত কষ্ট করে দিন মজুরের কাজ করে। মা, গাছটির দিকে তাকিয়ে দেখো, গাছটিতে একটা স্ট্রবেরি ফল ধরে আছে, আবার সেটা দেখতে সোনালি রঙের।
একদিন মায়া আর মাইসা দুই বান্ধবী স্কুল থেকে বাড়িতে ফিরছিল। হঠাৎ করে পথের মধ্যে তারাই
এ কি অবাক করা কাণ্ড! কালই তো দেখলাম এই গাছে কোনো স্ট্রবেরি ফল নেই, শুধু একটা ফুল ঝুলছিল। আর হঠাৎ এক রাতের মধ্যে একটা স্ট্রবেরি ফল কোত্থেকে এলো? তার উপর স্ট্রবেরি ফলটা তো দেখছি সোনালি রঙের। মা, মা, কোথায় তুমি? জলদি এদিকে এসো, দেখে যাও কি অবাক কাণ্ডটাই না ঘটেছে।
কি হয়েছে মা মায়েশা, ডাকছো কেন?
মা, গাছটির দিকে তাকিয়ে দেখো, গাছটিতে একটা স্ট্রবেরি ফল ধরে আছে, আবার সেটা দেখতে সোনালি রঙের।
আরে সত্যি তো অবাক কাণ্ড, এমন সোনালি রঙের স্ট্রবেরি তো এর আগে কখনোই দেখিনি। আমি তো জানি স্ট্রবেরি ফল লাল রঙের হয়, কিন্তু এই স্ট্রবেরি ফলটার রং সোনালি রঙের হলো কি করে?
সেটাই তো মায়েশার বাবা, কিছুই তো বুঝতে পারছি না।
মা, এই স্ট্রবেরিটা তুলে দেখি তো, এটা সত্যিকারের স্ট্রবেরি ফল কিনা।
আচ্ছা ঠিক আছে মা, ছিঁড়ে দেখি।
মাইসা স্ট্রবেরির গাছ থেকে যেই না স্ট্রবেরিটি ছিল, সাথে সাথে সেই গাছে আরেকটি সোনালী রঙের স্ট্রবেরি ধরে গেল।
মা, দেখলে কি অবাক কাণ্ড! স্ট্রবেরি ফলটা তুলতে না তুলতে ওর জায়গায় আবার আর একটা স্ট্রবেরি ফল ধরে গেল। আর দেখো, এই স্ট্রবেরি ফলটা কেমন শক্ত মনে হচ্ছে। আমার মনে হচ্ছে এটি কোনো স্ট্রবেরি ফল নয়, স্ট্রবেরি ফলের মতো দেখতে এক টুকরো সোনা।
দেখি তো মা মাইশা, স্ট্রবেরি ফলটা আমার হাতে দাও তো। আরে স্ট্রবেরি ফলটা তো শক্ত শক্ত লাগছে।
মায়েশার বাবা, আমার মনে হচ্ছে এটি কোনো সাধারণ কোনো গাছের ফল নয়, হতে পারে এটি কোনো সোনার জাদুর স্ট্রবেরি ফলের গাছ। তুমি এক কাজ করো, এই স্ট্রবেরিটা তুমি এক স্বর্ণের দোকানের কাছে নিয়ে যাও, পরীক্ষা করে দেখো এইটা আসলে সোনার স্ট্রবেরি কিনা।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি।
এরপর মাইসার বাবা সেই স্ট্রবেরিটি নিয়ে স্বর্ণকারের দোকানে চলে গেল আর পরীক্ষা করে দেখল সত্যি সত্যি এটি কোনো সাধারণ স্ট্রবেরি নয়, এটি একটি সোনার স্ট্রবেরি ফল। মাইসার বাবা সোনার স্ট্রবেরি ফলটি বিক্রি করে অনেক টাকা পেল। তারপর সে টাকাগুলো নিয়ে বাড়িতে চলে এলো।
আসসালামু আলাইকুম বাবা, স্ট্রবেরি ফলটা কি তুমি পরীক্ষা করেছিলে?
হ্যাঁ মা, পরীক্ষা করেছিলাম। ওই ফলটা সত্যি সত্যি স্ট্রবেরি ফল ছিল। এই দেখো মা, ওই সোনার স্ট্রবেরি ফলটা বিক্রি করে কত টাকা পেয়েছি।
বাবা, এই টাকাগুলো নেওয়া কি আমাদের ঠিক হবে? আমার কেন জানি টাকাগুলো নিতে ভয় করছে। আল্লাহ যদি আমাদের ওপর নারাজ হন, ওই স্ট্রবেরি জাদুর গাছটা তো কোনো শয়তান জাদুকরের গাছও হতে পারে।
সেটাই তো বুঝতে পারছি না।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, তোমরা এই টাকা নিতে পারবে। এটা সম্পূর্ণ হালাল টাকা, কোনো হারাম উপার্জন নয়। আমি নিজে থেকেই এই ফলটি তোমাদের উপহার হিসেবে দিয়েছি, কারণ তোমাদের মেয়ে মাইশা খুব ভালো মনের মানুষ। পরিরাজ্যের এক পরী আমাকে বাগান থেকে তুলে তার পরিরাজ্যে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু হঠাৎ করেই তার হাত ফসকে আমি মাটিতে পড়ে যাই। কিন্তু ততক্ষণে পরে অনেক ওপরে উঠে গিয়েছিল, তাই আর সে নিচে নেমে এসে আমাকে নিয়ে যায়নি। কিন্তু সে বলে গেছে মাটিতে পড়লেও আমার যেন কোনো কষ্ট না হয়, যে আমার সেবা যত্ন করবে আমি যেন প্রতিদিন তাকে একটা করে সোনার স্ট্রবেরি ফল দেই। আমি রাস্তার মধ্যে বেশ কিছুদিন পড়েছিলাম, কিন্তু কেউই আমাকে তুলে নিয়ে গিয়ে রোপণ করেনি। আর কদিন ওখানে থাকলে হয়তোবা আমি মরেই যেতাম। অবশেষে মাইশা আমাকে নিয়ে এসেছে আর আমার সেবা যত্ন করেছে, তাই এই উপহার পাওয়ার যোগ্য একমাত্র মাইশাই। তবে হ্যাঁ, তোমরা এই সোনার স্ট্রবেরি ফল বিক্রি করে যে টাকা পাবে সে টাকা তোমরা একা খরচ করবে না, তোমাদের গ্রামের সকল গরিব দুঃখী মানুষের মধ্যে বিলি করে দিবে।
আচ্ছা ঠিক আছে জাদুর স্ট্রবেরি গাছ, তুমি যেমনটা বলবে আমরা তেমনটাই করব। এ গ্রামের কোনো গরিব মানুষের যাতে কষ্ট না হয় আমরা সেই ব্যবস্থাই করব।
এরপর থেকে মাইসার বাবা প্রতিদিন সোনার স্ট্রবেরি ফল তুলে বাজারে বিক্রি করত। আর স্ট্রবেরি ফল বিক্রি করে যে টাকা পেত সেই টাকা দিয়েই তারা তাদের গ্রামের গরিব মানুষদের সাহায্য করত। তার সাথে আরও আশেপাশে দশ গ্রামের মানুষকেও সাহায্য করত। এভাবেই মাইসার বাবার সাহায্য পেয়ে গ্রামগুলোর চেহারাই পাল্টে গেল। গ্রামের সকল মানুষরা এখন সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।
আইসক্রিম নেন, আইসক্রিম, মজার মজা।
আপনার আইসক্রিমের বিশ টাকা রেখে আমাকে আশি টাকা ফেরত দিন।
এই নাও মা তোমার আইসক্রিম। আচ্ছা ঠিক আছে মা, এই নাও তোমার। ছেড়েছে রে, অহন মনে হয় ধরা পইরা গেলাম। আমি তো জানতামই না ওই মাইয়াগুলো ওগো বোন।
অহন অহন আমি কি কমু?
কি ব্যাপার চাচা যান, আপনি চুপ করে আছেন কেন? বলুন, কেন নিয়েছেন দশ টাকা করে বেশি?
ইয়ে মানে বাবারা, হইছে কি,
বুঝেছি চাচা যান, এই কথা জবাব আপনার কাছে নেই। আপনি আসলে অসৎভাবে ওদেরকে ঠকিয়ে দশ টাকার আইসক্রিম বিশ টাকা বিক্রি করেছেন। বলুন চাচা যান, একই আইসক্রিম আমরা দশ টাকা দিয়ে কিনে খেলাম আর ওদের কাছে আপনি বিশ টাকা করে নিলেন। এই কাজটাকে আপনি ঠিক করেছেন? এমন অসৎভাবে অতিরিক্ত লাভের জন্য তো আপনাকে হাসরের ময়দানে হিসাব দিতে হবে। ব্যবসা হচ্ছে পবিত্র জিনিস। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেও ব্যবসা করতেন, কিন্তু তিনি কখনই কাউকে ঠকিয়ে অতিরিক্ত মুনাফা লাভ করতেন না। আর তিনি ব্যবসায় এই অতিরিক্ত লাভের ব্যাপারে সবাইকে নিষেধও করে গেছেন।
আমি আমার ভুল বুঝতে পারছি বাবারা, সত্যি আমি অনেক বড় অন্যায় কইরা ফেলাইছি। তোমরা আমার চোখে আঙ্গুল দিয়া আমার ভুলটা ধরাইয়া দিছো। আমার এমনটা করা একদমই ঠিক হয় নাই। আমি আসলে ওকে ছোট ভাই বা বেশি দামে আইসক্রিম বিক্রি কইরা ফেলাইছি। আমারে তোমরা ক্ষমা কইরা দাও বাবারা।
ছি চাচা যান, আপনি আমাদের কাছে ক্ষমা চাচ্ছেন কেন? আপনি আপনার নিজের সাথে যে অন্যায় করেছেন, ক্ষমা চাইতে হলে আল্লাহর কাছে চান। আর আপনি যাদের সাথে অন্যায় করেছেন তাদের কাছে গিয়েও আপনার ক্ষমা চাওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ বাবারা, আমি আমার এমন কাজের জন্য খুবই লজ্জিত, কিন্তু আমি তো এখন অনেকটা দূরে চলে আইছি, ওগো তো আর পামু না। এই নাও বাবারা, এখানে বিশ টাকা আছে, তোমরা এই টাকাটা ওদেরকে ফেরত দিয়া দাও। আমি আর অসৎ উপায় কখনোই আইসক্রিমের ব্যবসা করুম না।
আচ্ছা ঠিক আছে চাচা যান, আপনাকে লজ্জা দেওয়া আমাদের উদ্দেশ্য ছিল না, কিন্তু আপনি যাতে সৎ পথে ফিরে আসেন এবং হালাল উপায়ে ব্যবসা করে আয় রোজগার করেন তারই শিক্ষা আপনাকে দিতে চেয়েছিলাম। আপনি যেহেতু আপনার ভুল বুঝতে পেরেছেন, অবশ্যই মহান আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। আপনিও যেহেতু ওদের টাকা ওদেরকে ফেরতও দিয়েছেন, আমরা এই টাকা ওদেরকে ফিরিয়ে দেব আর বলবো ওরাও যেন আপনাকে ক্ষমা করে দেয়। আপনি কিন্তু এমন কাজ আর কখনোই করবেন না। আসি চাচা যান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম বাবারা।
নুডলস খাই।
আম্মু, তুমি এসব কি করছো?
কি করছি মানে, আমরা তো নুডলস খাচ্ছি। তুমি কি নুডলস খাবে না মা?
নুডলস আমি খাবো কি করে? পাশে তুমি এ কাকে বসিয়ে রেখেছো?
কাকে আবার, আমাদের বাড়ির কাজের মেয়ে হালিমা।
আম্মু, তুমি যেভাবে কথা বলছো মনে তো হচ্ছে কাজের মেয়ে আর বাড়ির মালিক একই। তুমি কি বুঝতে পারছো ও একজন সামান্য কাজের মেয়ে?
হ্যাঁ বুঝতে পেরেছি, কাজের মেয়ে হয়েছে তো তাতে কি হয়েছে?
তাতে কি হয়েছে মানে? কাজের মেয়ের সাথে বসে কি আমরা এখন নুডলস খাবো? এটা কি করে সম্ভব? আমাদের কি তাহলে প্রেস্টিজ থাকবে বলো? এখনই বাহির থেকে এসে যদি কেউ দেখে আমরা কাজের মেয়ের সাথে এক টেবিলে বসে নুডলস খাচ্ছি, তাহলে তারা কি ভাববে? আমাদের তখন সম্মান থাকবে?
মা মালিহা, তুমি এসব কি বলছো? তোমার কথার মানে
আমি আর কখনোই অহংকার করব না আম্মু, আমাকে তুমি ক্ষমা করে দাও।
এই তো আমার লক্ষ্মী মেয়ে, আল্লাহ তাআলা নিশ্চয়ই তোমাকে সুস্থ করে তুলবেন।